নমস্কার, আমি জয় দাস, আপনাদের সবাইকে নিম্বার্ক গীতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো শিক্ষার্থীরা, আজকে আমাদের বিষয় হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের এন্তের সাথে আমরা অটা যোগ করবো, অর্থাৎ কি বলবো? সাহসা এব আব্যহন্যন্ত্য। ঠিক আছে শিক্ষার্থীরা, এই ছিল এটার উচ্চারণ। তাহলে কি পরবর্তীতে কি আছে? সা শব্দ, এখানে বয়োচ্চারণটা ওয়া হবে, সা শব্দা স্তুমলা ভবত, স্তুমলা। এখানে শিক্ষার্থীরা অভবত হবে, কারণ শিক্ষার্থীরা এই হয়ের উপরে কিন্তু মাত্রা নাই। আমরা শিক্ষার্থীরা হয়ের উপরে যদি মাত্রা না থাকলে তাহলে সেই হয়ের উচ্চারণটা হয় ও, হয়ের উপরে মাত্রা না থাকলে সেই উচ্চারণটা হয় ও। তাহলে কি হবে? সা শব্দ স্তুমুল অভবত, স্তুমুল অভবত। এখানে ব আছে, ব উচ্চারণটা ওয়া, বারবারই বলি আমরা। তাহলে কি হবে? স শব্দ স্তুমুল অভবত, সা শব্দ স্তুমুল অ স্তুমুল অভবত, এখানে ও উচ্চারণ হবে। তো শিক্ষার্থীরা এই ছিল উচ্চারণ, আমরা একসাথে বলি সবাই। তত শঙ্কাশ্চ বীর্যশ্চ পনবানকগুমকঃ সহসা এব অব্যহন্যন্ত, সহসা এব, সহসা এব অব্যহন্যন্ত, স শব্দস্তুমুল অভবৎ, স শব্দস্তুমুল অভবৎ ভবৎ। ঠিক আছে শিক্ষার্থীরা, এখানে মনে রাখতে হবে অব্যয়, এখানে জফলা আছে, জয় উচ্চারণটা কি হয়? ইয়া, তাহলে জফলা উচ্চারণটা কিন্তু ঠিক এরকম করতে হবে। তাহলে কি বলবো? সহসা এব অব্যহন্যন্ত। তো শিক্ষার্থীরা এই ছিল উচ্চারণ। এখন আমরা সরাসরি প্রত্যেকটা শব্দের অনুবাদে চলে যাব। এখানে 13 নং শ্লোক দেখে নেই কি লেখা আছে। তত অর্থাৎ তদন্তর, শঙ্কা অর্থাৎ শঙ্খ, চ অর্থাৎ এবং, বেরি অর্থাৎ বেরি, চ অর্থ এবং বা আর বোঝায়, পনবামখ গুমকহা অর্থাৎ ঢোল মৃদঙ্গ ও নৃসিংহাদি বাদ্যযন্ত্র। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে পরবর্তীতে কি? সহসা, সহসা অর্থাৎ হঠাৎ, এব অর্থ ই, অব্যহন্যন্ত অর্থাৎ বাজানো হলো, স অর্থাৎ সেই, শব্দ মানে শব্দকে বোঝানো হয়েছে, তুমুল অর্থাৎ অতি ভয়ঙ্কর, অভাবিয়াত কি লেখা আছে? অভাবাত অর্থাৎ হলো। তো শিক্ষার্থীরা আমরা সরাসরি মূল অনুবাদটা চলে যাই। পূর্ণ অনুবাদটা কি দাঁড়ায়? তারপর শঙ্খ, ভেরি, পনব, আনক, ঢাক ও ঘুমক সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। তো শিক্ষার্থীরা এই যে 13 নং শ্লোক, এই 13 নং শ্লোকে দুর্যোধনের সেনার মধ্যে নানা প্রকার উত্থিত এই বাদ্যের ভয়ঙ্কর শব্দের বর্ণনা করা হয়েছে। ঠিক আছে শিক্ষার্থীরা, তো শিক্ষার্থীরা আমরা এখন সরাসরি 14 নং শ্লোকে চলে যাব। আমরা প্রথমে 14 নং শ্লোকের অনুবাদটা, এই উচ্চারণটা দেখব, তারপরে তার অনুবাদ দেখব। কি লেখা আছে? আবার লেখা আছে তত সে তৈরি হয় এই রুত্তে। শিক্ষার্থীরা এটা দেখতে কঠিন লাগছে কিন্তু উচ্চারণ কিন্তু একেবারেই সহজ। একটু দেখে নিই আমরা। তালে বসয় বফলা, বয়ের উচ্চারণটা কি ওয়া, তাহলে বফলা উচ্চারণটা কিন্তু ওয়ার উপরে করতে হবে, খুব সঠিকভাবে কিন্তু উচ্চারণটা করতে হবে। আমরা কি বলবো? তত শ্বে, তৈর, হয়ের উপরে রেফ আছে কিন্তু, তাহলে কি বলবো? শ্বেতৈর। এরপরে কি হবে? হয়ৈর, ভেঙে ভেঙে উচ্চারণ করি, হয়ৈর যুক্তে, উনত্রিশ জয়ের উচ্চারণটা কি হয়? ইয়, তাহলে কি হবে? শ্বেতৈর হয়ৈর যুক্তে, তত শ্বেতৈর হয়ৈর যুক্তে। এরপরে কি লেখা আছে? মহতি সন্ধ্যনে স্থিতৌ, স্যান্দনে, যন্ত্রের উচ্চারণটা হয় স, তাহলে কি হবে? সন্ধ্যনে স্থিতৌ। এরপরে কি লেখা আছে? মাধবা, এখানে মাধব ব আছে, বয়োচ্চারণটা হয় ওয়া, তাহলে কি বলবো? মাধবা। পাণ্ডবাশ্চৈব, শিক্ষার্থীরা এখানে একটু লক্ষ্য করি কি লেখা আছে এখানে? পাণ্ডবাশ্চৈব লেখা আছে। তাহলে শিক্ষার্থীরা আমরা উচ্চারণটা কি করি? পাণ্ডবাশ্চৈব, পাণ্ডবাশ্চৈব, কি করি? পাণ্ডবাশ্চৈব। এখানে আমরা ভেঙে উচ্চারণ করতে হবে, আমরা কি বলবো? চ এব, কি বলবো? চ এব। কারণ এর কারণটা একটু আগে আমরা জেনেছিলাম শিক্ষার্থীরা, যখন ও এর সাথে এ যোগ হয় তখন কিন্তু ঐকার যুক্ত হয়। এরকম আরো চারটা উদাহরণ আমরা পেয়েছিলাম মোট। আয়ের সাথে ও যোগ হলে, বা আয়ের সাথে এ, বা ও এর সাথে ওই, বা আয়ের সাথে ওই, এই চারটার ক্ষেত্রে কিন্তু যখন থাকবে তখন সেক্ষেত্রে আমরা ঐকারটা উচ্চারণ করি। এটা আমরা আগে অনেকবার বলেছিলাম। তো এই ক্ষেত্রে কি হয়েছে? চ, এখানে ও যুক্ত হয়েছে, এরপরে এব অর্থাৎ এ, তাহলে এটা থাকলে কি হবে? ঐকার যুক্ত হবে, চৈব, মানে এটাই হচ্ছে মেইন। যখন আমরা ভেঙে উচ্চারণ করবো তখন এটা হবে চ এব। তো কি বলবো? পাণ্ডবাশ্চ এব, পাণ্ডবাশ্চ এব, কি বলবো? পাণ্ডবাশ্চ এব, পাণ্ডবাশ্চ এব, এটা উচ্চারণ হবে মেইনলি। তো শিক্ষার্থীরা আমরা উচ্চারণটা দেখে নিলাম। তাহলে কি পরবর্তী কি আছে? দিব্যৌ, কি লেখা আছে? দি বৌ, বয়োচ্চারণটা ওয়া মনে রাখতে হবে। তাহলে কি হবে? দিব্যৌ। শঙ্খৌ, কি লেখা আছে? শঙ্খৌ প্রদত্মতু, কি লেখা আছে? প্রদত্মতু, এখানে কিন্তু ম লেখা আছে শিক্ষার্থীরা একটু লক্ষ্য করি, কি লেখা আছে? প্রদা ম, এরপর আছে তু, এরপর আছে শিক্ষার্থীরা শেষে আছে বিসর্গ, বিসর্গ উচ্চারণটা হয় হ, তাহলে এখানে মৃদু হ উচ্চারণ হবে প্রদত্মতু হ। তো শিক্ষার্থীরা এই ছিল উচ্চারণ, আমার সাথে সাথে সবাই বলবেন। তথা শ্বেতৈর্হয়ৈর্যুক্তে, তথা শ্বেতৈর্হয়ৈর্যুক্তে, এখানে বফলা আছে শিক্ষার্থীরা, তাহলে কি হবে? শ্বে, তথা শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ, মহতি সন্ধ্যনে স্থিতৌ, মাধব পাণ্ডবশ্চ এব, মাধব পাণ্ডবশ্চ এব, দিব্যৌ শঙ্খৌ প্রদদ্মতুঃ, দিব্যৌ শঙ্খৌ প্রদদ্মতুঃ। ঠিক আছে শিক্ষার্থীরা, এই ছিল উচ্চারণ। এখন আমরা সরাসরি প্রত্যেকটা শব্দে আলাদা আলাদা অনুবাদগুলো দেখে নিব। তত মানে তদন্তর আগেই দেখেছিলাম। শ্বেতই অর্থাৎ শ্বেত বর্ণ, হয়ই অর্থাৎ অশ্ব, যুক্তে মানে যুক্ত করা, এই যুক্ত বোঝানো হয়েছে এখানে। মহতি মানে উত্তম, সন্দনে মানে এখানে স্যন্দনে মানে বোঝানো হয়েছে রথে, স্থিত মানে উপবিষ্ট, মাধব মানে ভগবান শ্রীকৃষ্ণকে এখানে উপভুক্ত করা হয়েছে এখানে। এরপরে চ মানে এবং, পাণ্ডব মানে এখানে পাণ্ডব বলতে এখানে অর্জুনকে বোঝানো হয়েছে, এব মানে ও, এরপরে দিব্য অলৌকিক শঙ্খ মানে শঙ্খ, প্রদত্মত অর্থাৎ বাজালেন। শিক্ষার্থীরা সম্পূর্ণ অনুবাদটা কি হয়? অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। শিক্ষার্থীরা আমরা দুইটা শ্লোকে অনুবাদ জেনে নিলাম এবং তার তাৎপর্যটুকু এখন আমাদের জানা উচিত। আমরা এখানে এই তাৎপর্য সম্পর্কে কিছু আলোচনা করব। এখানে দুইটা শ্লোক দ্বারা কি বোঝানো হয়েছে শিক্ষার্থীরা? বিশ্বদেবের এই শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের শঙ্খকে দিব্য বলে অভিহিত করা হয়েছে। এই দিব্য শঙ্খধ্বনি ঘোষণা করলো যে কুরুপক্ষে যুদ্ধজয়ের কোনো আশাই নেই, অর্থাৎ কুরুপক্ষে যুদ্ধজয়ের কোনো আশাই নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করেছেন। জয়স্তু পাণ্ডবপুত্রানাম ইয়েশাম পক্ষে জনার্দন, অর্থাৎ পাণ্ডবদের জয় অবধারিত, কারণ জনার্দন শ্রীকৃষ্ণ তাদের পক্ষে যোগ দিয়েছেন। ভগবান যে পক্ষে যোগদান করেন সৌভাগ্য লক্ষ্মীও সেই পক্ষেই থাকেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ঘোষিত হলো যে শ্রীকৃষ্ণের জন্য বিজয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে চড়ে দুই বন্ধু শ্রীকৃষ্ণ ও অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং সেই দিব্যরথ ছিল সমগ্র ত্রিভুবনে সর্বত্রই অপরাজেয়। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 13 এবং 14 নং শ্লোকের উচ্চারণ, তার অনুবাদ এবং তাৎপর্য। তো শিক্ষার্থীরা, আজকের জন্য এ পর্যন্তই। আমরা আগামী ক্লাসে ভিন্ন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।